আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, কোনো মিডফুট ক্রিজ নাই, কোনো ইকুইনো ডিফর্মিটি নাই। হ্যাঁ, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা পা। বয়স থেকে প্লাস্টার করা হয়েছিল, দু পায়ে ক্লাব ফুটের সমস্যা ছিল। দেখি দাঁড়া করেন তো একটু। কয়টা প্লাস্টার করছি?
তিনটা।
তিনটা প্লাস্টার। অপারেশন লাগছিল?
হ্যাঁ, অপারেশন লাগছে।
আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, কোনো মিডফুট ক্রিজ নাই, কোনো ইকুইনো ডিফর্মিটি নাই। হ্যাঁ, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা পা। বাচ্চা হচ্ছে কি পুরোপুরি পায়ের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, 11 দিন বয়স থেকে প্লাস্টার শুরু করা হয়, তিনটা প্লাস্টার করা হয়। ডিফর্মিটি অনেক বেশি ছিল, বাঁকা বেশি ছিল। এরপর একটা ছোট অপারেশনও লাগে। এখন আলহামদুলিল্লাহ বাচ্চা পুরোপুরি ভালো। কোলে নেন। আর জুতা পরানো শুরু করছে কবে থেকে? অপারেশনের পরপরই? ঠিক আছে, অপারেশনের পরে জি 21 দিন প্লাস্টার থাকে, 21 দিন পর থেকে হচ্ছে গিয়ে জুতা পরানো শুরু হয়েছে।
ব্যান্ডেজ খোলানোর পর।
বাচ্চার এখন পায়ে কোনো ডিফর্মিটি নাই, ঠিক আছে। এখন হচ্ছে যেটা করতে হবে, রেগুলার কমপক্ষে 5 বেলা ব্যায়াম 10 মিনিট করে। হ্যাঁ, এই এভাবে করে ধরে এই 1 2 3 4 5 6 7 8 9 10 এই ব্যায়ামটা চলবে। আর জুতা পরাবে 23 ঘন্টা করে। ক্লাব ফুটের বাচ্চা 11 দিন বয়স, প্লাস্টার করানো হয়েছিল, বাচ্চা ডিফর্মিটি বেশি ছিল, অপারেশনও লাগে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। রেগুলার হচ্ছে কি ব্যায়াম করাবে, জুতা পরাবে। আর অনেক সময় একটা কোশ্চেন থাকে যে জুতা 23 ঘন্টা পরালে ব্যায়াম কখন করাবো বা গোসল কখন করাবো? এটা আনসার হচ্ছে দিনে 5 ওয়াক্ত নামাজের পরে 5 বেলা 10 মিনিট করে ব্যায়াম, কত হয় 50 মিনিট, আর 10 মিনিটে গোসল 60 মিনিট, এই টোটাল 1 ঘন্টা জুতা ছাড়া থাকবে। এখন ইমিডিয়েটলি আর বাকি 23 ঘন্টা ফুল টাইমে জুতা পরা থাকবে। বাচ্চা কান্নাকাটি করবে প্রথম প্রথম, এটা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। প্রথম প্রথম কান্নাকাটি দেখে খোলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, পা এখন আলহামদুলিল্লাহ যতটা ভালো, জুতা যদি পরানো গাফিলতি হয় আবার বাঁকায় যাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে রেগুলার জুতা চলবে। আর হচ্ছে কি 2 মাস 4 মাস পর পর হচ্ছে কি এসে ফলো আপ করাইতে হবে, বাচ্চা পা সোজা আছে নাকি চেক করার জন্য, ঠিক আছে। বাচ্চা দাঁড়া করেন, বাচ্চাকে রেগুলার দাঁড়া করা দিবেন। দাঁড়া করেন। এই এভাবে দাঁড়া করে পায়ের উপর ভর দিয়ে দাঁড়াবে, ঠিক আছে। এই কয়েকটা জিনিস মানতে হবে। ক্লাব ফুটের পরে প্রথমে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট যখন শেষ হয়ে যায় এরপরে কিন্তু পুরোটা হচ্ছে যে গার্জিয়ানদের হাতে। হ্যাঁ, অনেক বাচ্চা আসে, ইভেন হচ্ছে 1.5-2 বছর পরে বাচ্চারা আসে যে পা ভালো হয়ে গেছিলো, দাদা নানি বলছে যে পড়ানো লাগবে না, জুতো এত পরায় কি হবে, পা তো ভালো হয়ে গেছে, দেখতে তো ভালো লাগে, জুতো ছাড়া রাখো, নাতির মানুষ কি বলবে, এসব শুনে শোনার পরে জুতা কম পরায়, পা আবার বাঁকায় নিয়ে আসে, আবার প্লাস্টার লাগে, আবার অপারেশন লাগে, আগের থেকে 10 গুণ কষ্ট বাড়ে। বাচ্চা হচ্ছে কি আপনাদের, হ্যাঁ, আশেপাশের মানুষ কি বললো এটা চিন্তা করে লাভ নেই। এই কয়েক বছর কষ্ট করতে পারলে সারা জীবনের জন্য শেষ। আপনিও আমারও ভুলে যাবেন, বাচ্চার পা বাঁকা ছিল সেটাও ভুলে যাবেন, কোনো কিছু নিয়ে কোনো প্যারা থাকবে না। কিন্তু এখন যদি আশেপাশের মানুষের কথা শুনে জুতা কম পরান, ব্যায়াম কম করান, তাহলে কিন্তু লাইফ লং সমস্যা। মানে এখন যতটা সুন্দর দেখাইতেছে এটা অসুন্দর হইতে বেশি সময় লাগে না।
ঠিক আছে? তাহলে এই জিনিসগুলি মানতে হবে রেগুলার। তো হচ্ছে গিয়ে পরিবারের মানুষজন যদি রেগুলার হচ্ছে গিয়ে একটু ফলো আপে থাকে, জিনিসগুলি মেনটেন করে, ক্লাবফুট কোনো ম্যাটারই না। যতটা বিদঘুটে থাকে, অনেক বাঁকা ছিল না, দেখে মনে হয়েছিল ভালোই হবে না, পা পুরা বাঁকা, কি হবে, এটা ভালো হওয়া সম্ভব নাকি, কিন্তু আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্লাস্টার করে করে সোজা হয়ে আসছে। রক শক্ত ছিল, অপারেশন হয়ে গেছে, সবকিছু ক্লিয়ার, সবকিছু ফাইন। হ্যাঁ, এটা যতটা ইজিলি হয়েছে অতটা কষ্ট হবে হচ্ছে কি পাটাকে ধরে রাখতে। ঠিক আছে? জাস্ট এই কয়েকটা নিয়ম মানলেই আর কোনো সমস্যা নেই।